এটা আবার কেডা?
এটা কি দেখছস?
কি রে কেরাইডা এত বাল বাকামি করতেছে, দেখতে তো দেখা যায় পুরো একটা কমেডিয়ান।
I am Omar from Switzerland.
ও তাহলে স্যার এই পাকনার কথা কইছিল।
কি কইলি তুই?
কি হয়েছে, সমস্যা কি? কি ক? এরকম কত আতর বাতর স্যার আমি ঠিক করে দিলাম।
কার লগে বেদবি করো জানোস তোরা? ওমর ফ্রম সুইজারল্যান্ড। আর কারো কোনো কথা আছে? ক্লাসে এরকমই দেখতে চাই আমি। তগো ব্যক্তির বই কো? তগো তো সাহায্য করা লাগবো। আমার ব্যাপার তো জানোস না, আমি যে পোলা পান্ডে পড়াই, যাও টাইনে টুনে পাস করতো ওইটা পুরাই ফেল করে। ঠিক আছে, আজকের থেকে আমি স্কুলে আয়া পড়ছি, এখন স্কুল আমার নিয়মে চলবো। এই তোর চুল এত বড় কে?
স্যার আমি ভদ্র ছেলে, আমার চুল অনেক ছোট।
এই তোর চুল ছোট কে? এই তোর চুল তেমন বড় না, তোর চুল তেমন ছোটও না, সবকিছু ঠিকঠাক। তোর সবকিছু ঠিকঠাক কে? তোরা মনে করিস না যে তোরা বাইসা গেছস, তোরে একটু পরে ধরতাছি। ওই হিরো মানে আলম, তুই দাঁড়া, তোর ড্রেস কই? তোর আজকে বেশি মানলাম না, তোর গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, কোন থেকে কিনছস কইয়া যাইস। তুই ক, তুই কোন সাবজেক্ট সবচেয়ে ভালো পারস? আমি ওই সাবজেক্ট থেকেই তোরা পড়া ধরুম।
ওই হুন, আমরা তো সারাদিন মোবাইল চালাই, তাই মনে কর যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমরা বেশি পারো, তাইলে এইটাই কই।
হ হ, এটাই কই, এটাই।
স্যার স্যার আমরা আইসিটি সবচেয়ে ভালো পারি, আইসিটি আইসিটি ধরেন।
আইসিটি। তুই তাইলে দশটা ওয়েবসাইটের নাম ক।
স্যার এইটা কোনো ব্যাপার হলো? এখনই কইতেছি স্যার। ভিডিও, ব্রাজার্স, ব্রাভেস, রিডিউয়ার্স, ব্যাংক ব্রোস।
নৌডি আমেরিকা আর পর্ন হাব বাদ রাখলি কে? ওইটাও কইতি।
আমাকে মারেন কে খালি?
তোরা কি আমার বুধাই পাইছস? এই ওয়েবসাইট গুলা কি ও একা একা দেখছে? তোরা তো এক লগে বই দেখছস। হুম হুম খালি মাইর হইব, কোনো কথা হইব না। এক যোগ এক সমান সমান দুই। এক আর এক যোগ হইলে তো দুই হয়। অনেক ভালো শিখাইতে পারি আমি, তোমরা তো সবাই বুঝছো না? কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার করতে পারো।
এই স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ, কি প্রশ্ন করো?
স্যার এক আর এক যোগ করলে তো দুই হয়, এটা আমরা সবাই জানি। আপনি এটা কোন যে দুই আর দুই যোগ করলে কত হয়?
ভেজালে ফালিয়ে দিল। যে প্রশ্ন করছে ও প্রশ্নের উত্তর আমি কি আমার বাপেও পারে না। ওই হালার পু, তোর এত সাহস হইলো কেমনে তুই স্যারের প্রশ্ন করস? এত সাহস তুই স্যারের প্রশ্ন করস, স্যারের প্রশ্ন করস, সাহস হইলো কেমনে? হেই,
ওই মেয়ে, আপনি আমাকে মারেন কে? প্রশ্ন তো ওই করছে।
প্রশ্ন তোরা থাকতে ও করার সাহস পেলো কেমনে? সাহস পেলে কেমনে? আটকে দি নাকে।
বুঝতো এটা কি সার না হালাই কষায়?